22শে জানুয়ারি বুধবার মুর্শিদাবাদের মাটিতে ram mandir নির্মাণের শিলান্যাস। কিন্তু কোথায় হবে এই শিলান্যাস? কোথায় নির্মাণ হতে চলেছে ram mandir? 8ই জানুয়ারি বঙ্গীয় রামসেবক পরিষদ চ্যারিটেবল ট্রাস্টের অধ্যক্ষ অম্বিকানন্দ মহারাজের ram mandir নির্মাণের ঘোষণার পরেই বাড়তে থাকে কৌতূহল। অবশেষে সেই কৌতূহলের অবসান মুর্শিদাবাদের রাম মন্দিরের ভূমি পুজো ও শিলান্যাস হতে চলেছে সাগরদিঘির অলঙ্কার গ্রামে। মঙ্গলবার ট্রাস্টের পক্ষ থেকে অলঙ্কার গ্রামে ram mandir নির্মাণের স্থান প্রকাশ্যে আনা হয়।
আগামীকাল মানে 22 তারিখ তার ভিত্তি স্থাপনের দিন ঠিক করেছি। এখানে একটা খুঁটি পূজনের মাধ্যমে সেই রামলালার মন্দিরের ভিত্তি পূজন এখানে কালকে কমপ্লিট হবে।
মানে এটা কি আগে থেকেই পরিকল্পনা ছিল?
এই তো দীর্ঘদিনের আমাদের একটা স্বপ্ন ছিল যে রামলালার একটা মন্দির আমাদের সাগরদিঘির বুকে হোক। আমাদের শ্রী অম্বিকানন্দ মহারাজের প্রচেষ্টায় একদিন তিনি বলেন যে মুর্শিদাবাদের বুকে আমরা ram mandir তৈরি করব। মহারাজের সঙ্গে আমরা কন্ট্যাক্ট করি আর মহারাজ তাতে আমাদেরকে সাড়া দেয়।
সাগরদিঘির বাড়ালা পঞ্চায়েতের অন্তর্গত অলঙ্কার গ্রাম আদিবাসী অধ্যুষিত এই গ্রাম। এই গ্রামেই গড়ে উঠবে রামলালার মন্দির। ট্রাস্টের দাবি, স্থানীয় এক বাসিন্দা 11 শতক জমি দান করেছেন, সেই জমিতেই হবে ভিত পুজো। বুধবার সকাল 10টা থেকেই শুরু হবে অনুষ্ঠান। Bureau report, Madhyabanga news.